এখন এগুলা নতুন লাগাইছি।
এই যে এই পাশে ভাই নাসের সাহেব ফুলকপি লাগাচ্ছেন। আপনারা দেখুন, এই যে পুরো কি সুন্দরভাবে পাইপ দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা করলেন। এই যে পুরো জমিটাতে পাইপ দিয়ে পানির ব্যবস্থা করলেন এবং নাসের ভাই ওনার ইয়েতে এইখানে আপনার ফুলকপি এখন নতুন করে লাগাছেন। আগামী 2 মাস পরে যখন শীতের সিজন চালু হবে, তখন এই ফুলকপি আপনার ওনার ইয়ে করবেন, উঠাই বিক্রয় করবেন। এই ফুলকপি যখন চাষ করেন, কিরকম হয় আপনার এখানে ফুলকপির চাষটা?
জি, জি। ফুলকপি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।
অনেক ভালো হয়। অনেক ভালো হয়।
জি, জি।
মোটামুটি ফুলকপিতে তো ইয়ে হয়, এই লাভবান হয়।
লাভবান ইনশাল্লাহ। আমি গত বছর এই ফুলকপি চাষ করে আমি ইনশাল্লাহ অনেক টাকা লাভবান হয়েছি।
আচ্ছা।
আমি লাভবান হওয়ার পর আমি দেশে যেয়ে বিয়ে করে চলে আসছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কংগ্রেচুলেশনস।
জি।
আচ্ছা, নতুন ভাবি তাহলে।
জি, জি।
বাচ্চাটা আছে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আসবে সামনে।
আসবে ভবিষ্যতে, ইয়ে, বাচ্চা আসবে। তাহলে বন্ধুরা দেখেন, উনি ফুলকপিতে অনেক লাভ করলেন। আর লাভ করার পরে উনি দেশে গিয়ে বিয়ে করে নিলেন, বিয়ে করে আসলেন নতুন ভাবি, বাচ্চা সম্ভব ভবিষ্যতে ইনশাল্লাহ ওনার নতুন অতিথি আসবে, ওনার জন্য আমরা শুভকামনা করি। মোটামুটি উনি ফুলকপিতে অনেক লাভবান হয়েছেন, এটাই উনি বললেন। এবং ওনার বাঁধাকপি করেন না?
বাঁধাকপি লাগাইছি ওদিকে, বাঁধাকপি।
ওদিকে বাঁধাকপি।
জি, জি। বাঁধাকপি আচ্ছা। আরো পরে আরো লাগা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel hassan hassan 97, Facebook page Hasan blog hash 97-এর পক্ষে আমি হাসান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে নাসির ভাইয়ের পেঁপে গাছ, দেখুন কি সুন্দর পেঁপে গাছ। উনি বেগুন ক্ষেতের পাশে পেঁপে গাছও লাগালেন এবং সুন্দর হচ্ছে, পেঁপে ধরতেছে। এই যে, আর ওই পাশে ওটা হলো সাদা বেগুনের বাগান, আমি কালো বেগুন দেখালাম। এইটা হলো জুয়েল ভাইয়ের বেগুনের ক্ষেত, এইখানে বেগুনের জমি। এইখানে জুয়েল ভাইয়ের এই যে হেল্পিং হ্যান্ড যারা আছেন, ওনারা কাজ করেন। এই যে এখানে বেগুন, এই যে সুন্দর সুন্দর বেগুন, এই যে এগুলা কি কেজি কত করে বিক্রি করেন?
এগুলা কেজি মানে 200 পয়সা, 300।
200 পয়সা, 300 পয়সা করে বিক্রি করেন। উনিও হাতে নিয়েছেন। ওনার এগুলা 200-300 পয়সা পাইকারি বিক্রি করা হয় এবং খুচরা বাজারে 500-600 পয়সা যা বিক্রি করে। মোটামুটি ফলন তো ভালোই জমছে নাকি? হ্যাঁ, ফলন ভালো আছে। আপনারা কি কোথাকার? আপনার কোথায়? চিটাগাং। কোন থানা? হাটহাজারী থানা। আপনারা বোলার?
সিলেট, সুনামগঞ্জ থানা, নবীগঞ্জ, নবীগঞ্জ। আপনার নাম? মহিবুর রহমান, মোহাম্মদ মহিবুর রহমান। আচ্ছা, আচ্ছা, তো আছেন। যাক, ভালো হয়েছে মোটামুটি। এই জমিটা অনেক বড়, অনেক অংশ। আশা করি সবার কাছে ভালো লাগবে। এই ওনার বেগুনের এই ফসল ভালো হলো। এই যে বন্ধুরা, এই হলো লাল শাকের ইয়ে, আপনার ক্ষেত। এটাতে লাল শাক করতেছে। লাল শাক নিয়ে এই যে ওমানে এখন আপনার শাক সবজি কোনো কিছুর আর কোনো কমতি নাই। সব বাংলাদেশি সবজি এখন বাঙালি ভাইরা ওমানে ফলন করতেছেন এবং বিক্রয় করে তাদের জীবিকা নির্বাহ করতেছেন এবং এইভাবে প্রবাসে তাদের কর্মজীবন চলতেছে। এই যে লাল শাকের জমিটা আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দরভাবে শাক আপনার জমিতে ইয়ে হচ্ছে, হেলে দুলে খেলা করতেছে। ওই দিকে পেঁপে গাছ, পেঁপে বিক্রয় হয়, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, আরও অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলা দেখুন বন্ধুরা, সারা ইয়ে, এই সব খেতি ফসল, সারা এই জমি ভরে সব খেতি ফসল, সব বাঙালিরা এগুলোতে কাজ করে, ফলন ফলায়। ওই যে দুইজন বাঙালি ওইখানে আছে, আমি তাদেরকে অনেক দূরে থাকার কারণে ওনাদের মতামত জানতে পারিনি। উনিরা অনেক দূরে কাজ করেন, রোদের জন্য আমার যাওয়ারও ইচ্ছা হচ্ছে না অতটুকু। আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, আমার YouTube channel hassan hassan 97, Facebook page Hasan blog #97 subscribe করবেন। আজকের ভিডিওটা আপনারা শেয়ার করবেন বেশি বেশি, লাইক, কমেন্ট এবং YouTube channel subscribe করবেন, আমাকে সহযোগিতা করবেন। আশা করি আপনাদের খেদমতে আমি হাসান দালান বাড়ি বোয়ালি থেকে সব সময় নিয়োজিত আছি। আল্লাহ হাফেজ।